আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। English Mojaর Grammar শেখার আরও একটি ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে অভিনন্দন। Modal Perfect, অর্থাৎ অতীতের ঘটনা প্রকাশার্থে যে ভার্বগুলো আমরা ব্যবহার করি সেটি Modal Perfect. এখানে মডাল থাকে, মডাল ভার্ব, বিশেষ করে মাস্ট, could এবং শুড, আর এর সঙ্গে পারফেক্টের একটা সিম্বল বা সিমটম বা চিহ্ন, সেটি হচ্ছে have. That means must have, could have বা should have, এরপরে V3 বা পাস্ট পার্টিসিপল, এটি হচ্ছে Modal Perfect. একবার সাফ কথা। আসলে এই Modal Perfect বা এই ধরনের বিষয়গুলো জানি না বলেই বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন করা আমাদের কাছে কঠিন হয়ে যায়, ঠিকঠাক মতো আমরা ধরতে পারি না। সেই বিষয়টি আমরা ক্লিয়ার করবো ইনশাআল্লাহ এই ভিডিওতে। আচ্ছা, ধরো এইরকম একটা বাংলা, সে নিশ্চয়ই তখন অফিসে ছিল, সম্ভবত এটা ট্রান্সলেশন তুমি কি করতে একবার ভেবে দেখো। সে নিশ্চয়ই তখন অফিসে ছিল, এটা কিন্তু পাস্ট, মানে পাস্ট সার্টেনটি। আমি লিখে দিয়েছি দেখো, পাস্ট সার্টেনটি, নিশ্চিত একটা অনুমান প্রকাশ। আর এই ধরনের কথা বলার ক্ষেত্রে, ট্রান্সলেশনের ক্ষেত্রে আমরা ইউজ করব মাস্ট, মাস্ট have been. এখানে আরেকটি কথা বলি, যে কোনো জায়গাতেই কিন্তু তুমি মাস্ট, could বা শুড ব্যবহার করতে পারবে না। যেখানে পাস্ট সার্টেনটি বা নিশ্চিত অনুমান, সেখানে তুমি ইউজ করবে মাস্ট have, এরপরে ভার্বে past participle. He must have been, been বলতে এখানে আসলে ছিল বলতে ওয়াজ, ওয়াজের পাস্ট পার্টিসিপল হচ্ছে বিন, এই অর্থে এখানে বিন হয়েছে। He must have been at the office then, সে নিশ্চয়ই তখন অফিসে ছিল। এখন যদি আমরা মাস্টের পরিবর্তে কোথাও কুড ব্যবহার করে ফেলি, তাহলে কিন্তু অন্যরকম কিছু একটা হবে। যেমন এই বাক্যটা দেখো, সে চাইলে জিততে পারতো, এটা কিন্তু বলবো যে এই যে এই অংশটা দেখো যে মিসড পসিবিলিটি, অর্থাৎ পারতো কিন্তু হয়নি। He could have, তুমি চাইলেই কিন্তু এখানে মাস্ট have use করতে পারবে না। যখনই মাস্ট have বলে ফেলবে এটা কিন্তু নিশ্চিত অনুমান হয়ে যাবে। কিন্তু আমি বলবো could have, পারতো কিন্তু হয়নি। He could have won, সে চাইলে জিততে পারতো কিন্তু পারেনি, ব্যাপারটা এরকম। তার মানে আমরা মাস্ট এবং কুড এগুলো ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সিরিয়াস একটা ব্যাপার মাথায় রাখবো, বাংলা অর্থ খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা যদি কোনো আফসোসের কথা প্রকাশ করতে চাই, কোনো সমালোচনার কথা বলি, তাহলে আমরা should have use করব। যেমন তোমার আমাকে বলা উচিত ছিল, একটা অনুশোচনা, একটা ক্রিটিসিজম, একটা আফসোস যে তোমার আমাকে বলা উচিত ছিল কিন্তু বলনি কেন, রাইট? এরকম আফসোসের ক্ষেত্রে আমরা ইউজ করব should have. So you should have told me.
ওকে, সো আমরা নর্মালি অনেক সময় এটা ভুল ভেবে থাকি যে অতীতের কোনো ঘটনা, সম্ভাবনা, সমালোচনা, আফসোস প্রকাশের ক্ষেত্রে বুঝি সবসময়ই মাস্ট have, could have বা should have use করা যায়, কিন্তু না, অবশ্যই মাস্টের পরে হ্যাভ, কুডের পরে হ্যাভ বা শুডের পরে হ্যাভ, এরপরে V3 বসলে স্পেসিফিক্যালি এই তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায়। আশা করি অর্থগুলো বুঝে ঠিকঠাক মতো এগুলো আমরা ব্যবহার করব। আর এই জাতীয় খুঁটিনাটি বিষয়গুলোকে চমৎকারভাবে তুলে ধরা হয়েছে এই বইটিতে, Free Hand Writing and Word Function. আশা করি বইটি সবার সংগ্রহে আছে।